আমি ডাক্তার অমর হালদার বলছি, আমি হোমিওপ্যাথি ডাক্তার। আজকের আলোচনার বিষয় হচ্ছে কঠিন আমাশা রোগ থেকে কিভাবে মুক্তি পাব। আমাশা dysentery ভীষণ কষ্টদায়ক ওষুধ। প্রচণ্ড পেট ব্যথা হয়, বারবার পায়খানা যেতে হয়, পেটে মোচড় দিয়ে পায়খানা হয়, মানব অন্ত্রে রোগ জীবাণু সংক্রমণজনিত রোগ। কিছু ব্যাকটেরিয়া যেমন সিগেলা ও অ্যান্টামিবা হিস্টোলাইটিকা মানবদেহের পরিপাক অন্ত্রে সংক্রমণ করে। এটাই হচ্ছে আমাশা। আমাশা দু ধরনের হয়, নতুন এবং পুরাতন। নতুনকে আমরা অ্যাকুইট বলি এবং পুরাতনকে আমরা ক্রনিক ডিজিজ বলি। নতুন আমাশা ঘন ঘন পায়খানা হয়, আঠাযুক্ত পায়খানা হয়, যেটাকে আমরা গামলাইক বলি। দিনে আট দশ বার পায়খানা হতে পারে, তলপেটে অসহ্য ব্যথা হয়, অল্প অল্প আঠালো পায়খানা হয়, কখনো কখনো পায়খানার সঙ্গে রক্ত পড়ে, তখন তাকে আমরা রক্ত আমাশা বলি, অর্থাৎ ব্লাড dysentery. পায়খানা থেকে বেরিয়ে এলে আবার পায়খানা দৌড়াতে হয়, রোগী ভীষণ অবসাদে ভোগে, কখনো কখনো জ্বর এসে যায়। পুরাতন আমাশা, রোগী দীর্ঘদিন থেকে এই রোগে ভোগে, কেউ কেউ পনেরো থেকে কুড়ি বছরও এই রোগে ভোগে। একটু অনিয়ম হলেই রক্ত পড়ে, বেশি রক্ত পড়া কখনোই ভালো নয়। এই পুরনো আমাশা বিভিন্ন কারণে হতে পারে। সাধারণ অনিয়মিত আহার, যখন তখন খাওয়া দাওয়া, তেল জাতীয় খাবার ও মশলা জাতীয় খাবার বেশি খাওয়া, খাবার দেখলেই খেতে ইচ্ছা করে, লোভ কিছুতেই সম্বরণ করতে পারে না। রোগী প্রচণ্ড অবসাদে ভোগে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কোনো অনুষ্ঠানে যাওয়ার ইচ্ছা থাকলেও যেতে পারে না। আমাশার কারণে বাড়িতেই থাকতে হয়, নিজের কাজের জায়গা, অফিস, ফ্যাক্টরি ঠিকমতো যেতে পারে না, আমাশার কারণে বাড়িতেই থাকতে হয়। ছোট বড় সকলেরই আমাশা হতে পারে। ছোটদের আমাশাকে আমরা শৈশব আমাশা বলি। একটু যত্ন নিলে শৈশব আমাশা ভালো হয়ে যায়, কিন্তু বড়দের আমাশা থেকে মুক্তি পাওয়া ভীষণ কঠিন। এবার আমরা আলোচনা করব রোগ থেকে কীভাবে আমরা মুক্তি পাব। তেল জাতীয় খাবার ও মশলা জাতীয় খাবার আমরা অল্প খাবো, বেশি খেলেই শরীর খারাপ হবে। যেমন তেল জাতীয় খাবার আমরা যেগুলো খাবো না, লুচি, পরোটা, সিঙ্গারা, কচুরি, আলুর চপ, বেগুনি এবং বেশি তেলে ভাজাভুজি খাবার একদমই খাবো না। মশলা জাতীয় খাবার যেগুলো খেলে শরীর ভীষণ খারাপ হয়, যেমন বিরিয়ানি, ফ্রাইড রাইস, বেশি মশলা দেওয়া ডিম, মাছ, মাংস খেলেই শরীর খারাপ হবে। খুব হালকা মশলা দিয়ে আমরা ডিম, মাছ, মাংস খেতে পারি, কিন্তু মনে রাখতে হবে রেড মিট আমরা একদমই খাবো না। দুধের তৈরি মিষ্টি না খাওয়াই ভালো, যদি ইচ্ছা করে খুব অল্প খেতে হবে। মদ ও নেশা জাতীয় খাবার পুরোপুরি নিষিদ্ধ। হালকা করে চা ও কফি সকাল সন্ধে দুবার খাওয়া যেতে পারে। যেগুলো আঠাযুক্ত খাবার, গামলাইক, পুরোপুরি বর্জনীয়, যেমন ঢ্যাঁড়স, পাট শাক, পুঁই শাক, কচুরলতি, গাঠি কচু, অড়হরের ডাল, বিউলির ডাল ইত্যাদি। এগুলো খেলে মিউকাস জন্মায়, যেটা শরীরের পক্ষে খুব খারাপ, অর্থাৎ যেটা শ্লেষ্মার সৃষ্টি করে। প্রাতভ্রমণ করা ভালো, যদি সময় না পাওয়া যায় তাহলে সান্ধ্যভ্রমণ করতে হবে, মোটামুটি এক ঘন্টা করলেই হবে। তার সঙ্গে খালি হাতে ব্যায়াম, যেটাকে আমরা ফ্রি হ্যান্ড বলি, দশ পনেরো মিনিট ব্যায়াম করা খুব ভালো। আমাশা রোগীদের খুব পেট ভরে খেতে নেই, একটু হালকা করে খেতে হয়, যাকে আমরা পেট খালি রেখে খেতে বলি। আমাশা রোগীদের বারবার অল্প অল্প করে খেতে হয়, একবারে বেশি খাওয়া উচিত নয়, বেশি খেলেই সর্বনাশ। এবার আমরা আলোচনা করব ওষুধ নিয়ে। এই হোমিওপ্যাথি ওষুধগুলো এই আমাশার ব্যাপারে খুব ভালো, মানে ধন্বন্তরই বলা যায়। অ্যালো সক্রেটিনা, যাদের জেলির মতো পায়খানা হয়, অসহ্য ব্যথা হয়, বারবার পায়খানায় যেতে হয়, এইসব অবস্থায় পেটে মোচড় দিয়ে পায়খানা হয়, আবার দৌড়ে পায়খানা যেতে হয়। অ্যালো সক্রেটিনা থার্টি দিনে চারবার, সকাল দুপুর সন্ধ্যা ও রাতে তিন ফোঁটা করে টানা দু মাস খেলে এই রোগ থেকে মুক্তি পাওয়া যায়। মাক্সল, মাক্সল নাভির চারপাশটা খুব ব্যথা করে, প্রচণ্ড ব্যথা হয়, মনে হয় পেটের মধ্যে কিছু একটা ঘুরপাক খাচ্ছে, আঠার মতো অল্প অল্প পায়খানা বারবার হতেই থাকে, ঠিক করে খেতে পারে না, ঠিক করে ঘুমোতে পারে না। মাক্সল তিরিশ দিনে চারবার, সকাল দুপুর সন্ধ্যা ও রাতে তিন ফোঁটা করে দুবার খেলে আমাশা ভালো হয়ে যাবে। নাক্স ভূমিকা, এটা খুব মূল্যবান ওষুধ। পায়খানা প্রচুর পরিমাণে হয়, শ্লেষ্মা থাকে, যেটাকে আমরা কফ বলি বা মিউকাস বলি। পায়খানা আগে ভীষণ পেটে ব্যথা হয় এবং পায়খানা হয়ে গেলে খুব ভালো লাগে। নাক্স ভূমিকা থার্টি দিনে চারবার, সকাল দুপুর সন্ধ্যা ও রাতে দু ফোঁটা টানা দু মাস খেলে এর থেকে মুক্তি পাওয়া যায়। কুর্চি মাদার, কুর্চি মাদার ছোট হোক বা বড় হোক, নতুন নতুন হোক মানে অ্যাকুইট হোক বা পুরাতন হোক, এই রক্ত আমাশায় যারা কষ্ট পায়, বারবার পায়খানা যেতে হয়, প্রচণ্ড ব্যথা হয়, কখনো ফোঁটা ফোঁটা রক্ত পড়ে, আবার কখনো কখনো আঠালো থোকা থোকা রক্ত পড়ে, এই কুর্চি হলো এই ব্যাপারে খুব মূল্যবান ওষুধ। ছোটদের পাঁচ বছরের নিচে কুর্চি তিরিশ, দিনে চারবার দু ফোঁটা করে আগের নিয়মে এক মাস খেলে শিশুরা এর থেকে মুক্তি পাবে। বড়দের ক্ষেত্রে একই নিয়মে কুর্চি মাদার টিংচার পাঁচ ফোঁটা করে টানা দু মাস খেতে হবে, তাহলেই রক্ত আমাশা থেকে মুক্তি পাওয়া যাবে। এই ওষুধগুলো ভালো করে পড়ে নিতে হবে। আমার সহজ প্রাণায়াম, নানান ধরনের প্রাণায়াম, যোগব্যায়ামগুলো প্রতিদিন যত্ন সহকারে করুন। বাড়ির ছোট বড় সবাইকে করতে বলুন। নিজে ভালো থাকুন, চনমনে থাকুন, সুস্থ থাকুন ও পরিবারের সবাইকে ভালো রাখুন। এই বলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করলাম।